আজকে বাইরে বের হইছি আমি আর বাবু, চলেন যাই। ঢাকা সিটি ছাত্রছাত্রীরা কত সুন্দর করে সাজাইতাছে, দেখেন, দেখলেই মনটা ভালো হয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীরা অনেক সুন্দর কাজ করতেছে, ব্রিজের নিচের দেয়ালগুলো অনেক সুন্দর আর্ট করে করে সাজাইতেছে। হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আমি আর বাবু বের হয়ে রাস্তায় বের হয়ে গেলাম। তো এই যে আর্ট করতেছে ছাত্রছাত্রীরা পরিষ্কার করে করে, দেখে একদম মনটা ফ্রেশ হয়ে যাবে। আর ব্রিজের নিচগুলো এত সুন্দর করে মানে সাজানো হয়েছে আর্ট করে করে, অনেক ভালো লাগছে দেখে। তো আমরা যেই জায়গায় যাওয়ার কথা আমি আর বাবু সেখানে চলে গেছি। সেখান থেকে হলো মানে হলো খাওয়ার জায়গায় চলে গেছি, রেস্টুরেন্টে খাবো। বাবুর আব্বু আগেই মানে ছিল সেখানে। তো আমাদের সাথে আরও মেহমান ছিল, এই যে তপনদা আর আছে মামা, কালাম মামা, তপন দ্বারা খেপাইতেছে। আর এই হইল মোর রাজু ভাই, সিলেটি রাজু ভাই। আমি দুষ্টামি করে কথা বলতেছি তো সেজন্য হাসতেছে। আমি বলতেছি দিয়ে দিব, এটা ছেড়ে দিব, ভাইরাল করে দিব। সবাই সবাই আমার কথা খুব মজা সহকারে নিতেছে, খুব মজা করতেছি, আমরা দুষ্টামি করতেছি। তো এবার খাবারের অর্ডারের পালা, বাবু খাবে, বলতেছে আমি খাবো খাবো। তো আমি বলছি ঠিক আছে, কি অর্ডার দিবা? তো প্রথম একটা দোসা অর্ডার দিছি, একদম বড় দোসাগুলো অর্ডার দিছি। কোনটা ও অন্যটা দিতে চাইছিল কিন্তু দেই নাই। পরে আমরা ফ্যামিলি দোসা অর্ডার অর্ডার করছি। প্রথম একটা খাইছি, তারপর আরও একটা অর্ডার করছি। এই যে লোকটাই হলো ফ্রেশ করে দিতেছে বড় দোসা যেটা সেটা। দোসা খাইতে তো আমার কাছে ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দোসা অনেক পছন্দ করি, আমার বাবু অনেক পছন্দ করে। বাবু মোটামুটি সব খাবারই পছন্দ করে। আর আমি ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকে মানে ও মাংস খেতে খুব পছন্দ করে, কিন্তু সবজিও মাঝে মধ্যে আমি খাওয়াই। সবজি দেখলে একটু নকরা করে, কিন্তু আমি খাওয়াই। বাসায় যখন কেউ না থাকে তখন খাওয়াইতে পারি, কোনো সমস্যা হয় না। আর বাসায় যদি ওর বাবা থাকে তাহলে আর খাওয়ানো যায় না, তখন সে মাংস ছাড়া কিছুই বোঝে না। বাট সে আমাদের আমি তাকে সব খাবারই খাওয়াইতে অভ্যস্ত করছি, সে খায় মোটামুটি সব খাবারই আলহামদুলিল্লাহ খায়। তো আমাদের প্রথম প্লেট খাওয়া শেষ, আমরা আরও এক প্লেট অর্ডার করছি, কারণ তিনজনে মিলা খাইতেছি, এক প্লেটে হয় নাই, সেজন্য আরও এক প্লেট অর্ডার করছি। এই যে দেখেন আরও এক প্লেট নিয়ে আসছি, ওইটা খাওয়া শেষে। তো মজা করে আমরা খাইতেছি আর গল্প করতেছি, ভালোই লাগতেছে। এই যে আমার বাবুর আব্বু পাশে বসে রয়েছে, আর এই যে বাবু খাইতেছে দেখেন। আর এখানকার এই যে যে একটা দই দিয়ে একটা সস বানায়, এই সসটা অনেক মজা লাগে। দই নারকেল দেয়, সাথে টকও দেয় মনে হয়, লেবুর একটু রস মনে হয় দেয়। এই সসটা হেভি মজা লাগে খাইতে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ রেস্ট করার পরে আমরা আবার সন্ধ্যার পর হয়ে গেছে, আমরা এখন বাসায় ফিরবো। তো এই যে তপনদা বলতেছে চলেন যাই ডাব খাবো, বাবু আবার ডাব খাইতে চাইছে, সেজন্য সবাই একটা একটা করে ডাব খাইতেছি।
এই যে দেখেন ওখানে আমরা প্রায় পাঁচজন ছয়জন মানুষ সবাই খাইছে একটা একটা করে। তো ডাবের ভিতরে যে আঁশটা ছিল সেটাও খাবো, সেটাও বলছে আমাদেরকে, মানে হলো ওই লোকটাকে দেওয়ার জন্য, ডাবের আঁশটা বের করে দেওয়ার জন্য। তো এই যে দেখেন বের করে দিতেছে এই যে ডাবটা। ডাব মানে হলো ভিতরে প্রায় নারকেলের মতো হয়ে গেছে, আর একটু আঁশ কম হলে মজা হইতো, বাট এটাও খেতে অনেক মজা, নরম নরম ছিল। কে কে এই ডাবের আঁশ আমার মতো খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু খেতে অনেক পছন্দ করি, বাবু অনেক খেতে পছন্দ করে। আমি যখনই ডাব খাই বাবুর জন্য আমি এক পিস খাই, আর বাবুর জন্য আরেক পিস নিয়ে যাই যখনই আমি ডাব খাই। তো সবাইকেই এক পিস এক পিস, সবাই দুই পিস করে খাইতে পারছে, কারণ অনেকগুলা ডাব আমরা খাইছি তো সেজন্য সবাই দুই পিস করে খেতে পারছে। খাওয়ার পরেও এক পিস বাচ্চে, সেটা আবার বাবু পলিথিনে করে নিয়ে আনিছে। আর ওই যে দেখেন কিভাবে ঘামতেছে, গামা ছাড়া তো এক মিনিটও সে থাকে না। আমি বলতেছি আমাকে দাও, কয় কি না, খাওয়ালে কারাগারি করে মাঝে মধ্যে, আমার সাথে অনেক দুষ্টামি করে। এই যে ভাইয়ারা সবাই ওখানে খাইতেছে, বাবু খাইতেছে, আমরাও খাইতেছি, রাজু ভাইকেও দিছি। তো ওনারা আসলে পরে আমি অনেক দুষ্টামি করি, দুষ্টামি করি মানে মজার মজার কথা বলি, অনেক ফান করি, তারা অনেক আমার কথা শুনে হাসে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।